আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় স্কাইলাক্স 2 থেকে। সো এখান থেকে আজকে আপনাদেরকে বুটিক্সের থ্রি পিসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব, আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের একটা থ্রি পিস দেখাচ্ছি, আর আজকে যে কটা থ্রি পিস দেখাবো প্রত্যেকটি কিন্তু আপনারা অফারে নিতে পারবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, এবং এটার হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, সামনে পিছনে একই রকম।
Same print.
ওকে, সেম প্রিন্টের মধ্যে। আর এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি। আজকে সব বুটিক্সের থ্রি পিসগুলো অফার প্রাইসে দেখিয়ে দিব আপনাদেরকে। দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আর এটার সাথে একটা প্যান্ট আছে ম্যাচিং, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের প্যান্টটা। এই যে দেখেন প্যান্টটা খুব সুন্দর। আর এগুলো এখন অফার প্রাইসে কত দিচ্ছেন ভাই আপনারা?
এগুলো অফার প্রাইসে 1000 টাকা করে দিচ্ছি।
এখন কিন্তু আপনারা 1000 টাকা অফার প্রাইসে এই বুটিক্সের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে আপনাদেরকে দেখিয়ে দিব, যার যেটা প্রয়োজন আপনারা অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা, এটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, একেবারে প্যানেল পর্যন্ত স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটা কটন কাপড়ের মধ্যে, হাতার মধ্যে কাজ করা। আর এটার সাথে কি আছে ভাইয়া? ওকে ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন এক কালারের মধ্যে।
এটার সাথে প্যান্ট আছে,
আর একটা ওড়না আছে, ওড়নাটা ভাই একটু খুলে দেখান, আমি দেখাচ্ছি আপনাদের।
ওনাটা জর্জেটের,
এই যে দেখেন ওড়নাটা একদম জর্জেটের মধ্যে। সো এই টাইপের বুটিক্সের থ্রি পিসগুলো কিন্তু এখন আপনার অফার প্রাইসে 1000 টাকায় পেয়ে যাবেন স্কাইলাক্সের শোরুম থেকে। যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, আর যারা আগে অর্ডার করবেন আগে নিতে পারবেন। এই যে দেখেন এটা গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা, আড়ং স্টাইলের, প্যানেলের কাজটা আড়ং স্টাইলের। আর হাতার কাজটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার কাজটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। এটার সাথে কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট আছে, কন্ট্রাস্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন প্যান্টটা। আর ওড়নাটা আমরা একটু দেখি, ওড়নাটা কিসের উপর থাকবে?
ওনাটা শিফন,
ওড়নাটা শিফনের উপর থাকবে, খুব সুন্দর। দেখেন কম্বাইনের মধ্যে পাচ্ছেন ওড়নাটা। এগুলো এখন আপনার অফার প্রাইসে 1000 টাকায় পাচ্ছেন এই বুটিক্সের থ্রি পিসগুলো। যারা নিতে চান আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন। এই যে দেখেন গলার নিচে সুতোর এমব্রয়ডারি কাজ করা, আর কিছু মিরর ওয়ার্কের কাজ করা আছে প্যানেল পর্যন্ত। এটাও কিন্তু আপনারা 1000 টাকা অফার প্রাইসে নিতে পারবেন বুটিক্সের থ্রি পিসটা। এটার সাথেও প্যান্ট আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিসের উপর থাকবে ভাইয়া?
জর্জেটের উপর,
ওড়নাটা থাকবে জর্জেটের উপর। দেখেন অনেক বড় ওড়নাগুলো 1000 টাকা অফার প্রাইসে। আচ্ছা, এখন পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন এটা কিন্তু গাউন স্টাইলে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। এটা বুকের উপর খুব সুন্দরভাবে দেখেন সুতোর গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা আছে, হাতাটা ফুল স্লিভে থাকবে, অনেক সুন্দর। সো এটাও আপনারা 1000 টাকা অফারেই পাচ্ছেন। এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে। এই যে দেখেন প্যান্টটা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। কিসের উপর থাকবে ওড়নাটা?
ওনাটা জর্জেটের উপর,
ওড়নাটা জর্জের উপর থাকবে, দেখেন অনেক সুন্দর, 1000 টাকা অফারে পাচ্ছেন। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের, অনেক সুন্দর। দেখেন এই আরেকটা, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে আছে, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো এখন আপনার অফার প্রাইসে 1000 টাকায় পেয়ে যাবেন। দেখেন এটা কন্ট্রাস্টের মধ্যে পাবেন প্যান্টটা, অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনারা কিন্তু এখন মার্কেট থেকেও চাইলে নিতে পারেন, অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে এগুলো নিতে পারবেন, অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে 1000 করে অফার প্রাইসটা। যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন।
আমি পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এইটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, বুকের উপর খুব সুন্দরভাবে মিরর ওয়ার্ক আর সুতোর কাজ করা, বুটিক্সের কাজ করা আছে, অনেক সুন্দর।
Boutiques cotton.
সো এটার সাথে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। আজকে যে কটা বুটিক্সের থ্রি পিস দেখাবো প্রত্যেকটা কিন্তু 1000 টাকা অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন কালারে আছে। এই যে দেখেন অনেক সুন্দর। ওকে, এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে। এগুলো এখন আপনারা 1000 টাকা অফার প্রাইসে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি, আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন, এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সুতোর কাজ করা আছে আর হালকা স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। ওকে, এটার সাথে কি আছে একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে। এই যে দেখেন ভাই দেখাচ্ছে আপনাদের, প্যান্টটা মনে হয় সম্ভবত গারার প্যান্ট থাকবে নাকি সারারা, গারারা প্যান্ট পেয়ে যাচ্ছেন।
প্যান্টটা সারারা, গারারা,
একটা ওড়না আছে সাথে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো এখন আপনারা অফার প্রাইসে 1000 টাকায় নিতে পারবেন স্কাইলাক্সের থেকে। এই যে দেখেন অনেক সুন্দর। সো এগুলো আপনারা যারা নিতে চান আপনারা অনলাইনে সরাসরি যোগাযোগ করবেন ভাইদের সাথে, আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। 1000 টাকা অফার প্রাইসে পাচ্ছেন এই বুটিক্সের থ্রি পিসগুলো। ওকে, প্রত্যেকটার সাথে একটা ওড়না, একটা করে প্যান্ট আছে। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর, গারারা প্যান্ট, আর একটা ওড়না আছে ঠিক ভাঁজ করা, আমি দেখিয়ে দিলাম আপনাদের। প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড় সাইজের থাকবে, মানে যে কটা ওড়না দেখিয়েছি এরকম মাপই থাকবে। এটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা, অনেক সুন্দর। এটার সাথে কি আছে একটু দেখি ভাই, হাতেও কাজ আছে। ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে। এই যে দেখেন প্যান্টটা গারারা প্যান্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন, আর একটা করে ওড়না আছে সাথে। এখন পরবর্তী কালেকশনে যাচ্ছি। এগুলো সাইজ কেমন দেওয়া যাবে ভাইয়া?
Size available.
এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা ভাইদের সাথে যোগাযোগ করলে কিন্তু সাইজটা মেনটেন করে আপনি নিতে পারবেন। ওকে, প্রত্যেকটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, 1000 টাকা অফার প্রাইসে পাচ্ছেন।
প্যান্ট ওড়না।
সো এখন আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন, যার যে প্রিন্ট বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এগুলো এখন 1000 টাকা অফার প্রাইসে আপনারা পাচ্ছেন। তো পরবর্তী ডিজাইন আমরা যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের, একটু ব্ল্যাক কালারের মধ্যে যারা নিতে চান নিতে পারেন। এই যে দেখেন, এটাও দেখেন প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কাজ করা। দেখেন এগুলো আপনারা 1000 টাকা অফার প্রাইসে পাচ্ছেন। পরবর্তী ডিজাইনে যাচ্ছি, প্রত্যেকটার সাথে একটা অন্য একটা প্যান্ট আছে। ওকে, লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর। আর এর বাইরেও কিন্তু আরও অনেক কালেকশন আছে ভাইদের কাছে, অফার প্রাইসে আপনারা নিতে পারবেন দোকানটা ভিজিট করলে। এই যে দেখেন অনেক সুন্দর, এগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল সাইজ পাবেন। এগুলোর আপনারা ভাইদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এগুলো এখন আপনারা 1000 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। এবং এই দোকানটা যদি আপনারা আসেন, আপনারা লক্ষ্য করেন ভালো মতো একটু দেখেন, আমি এই জন্য একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এর বাইরেও কিন্তু আরও অনেক কালেকশন আছে ওনাদের এখানে। আপনারা দেখেন হিজাবের কালেকশন আছে, বোরকার কালেকশন আছে, ঠিক আছে, কাপ্তানের কালেকশন আছে, অনেক কালেকশন আছে হিউজ পরিমাণ। সে এখানে আসলে শুধু এগুলো না, এর বাইরেও আরও কালেকশনের প্রোডাক্ট আছে, আপনারা আসলে নিতে পারবেন। আর অনলাইনেরও কিন্তু আরও অনেক কালেকশন আছে, ভাইদের কাছ থেকে আপনারা অফারে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে স্কাই লাক্স, শপ নম্বর হচ্ছে 3/28, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসবেন, এই দোকানটা পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।